আসসালামু আলাইকুম, আমি সানশাইন। নামাজ পড়ে চলে গিয়েছিলাম ছাদে। বৃষ্টি হচ্ছিল, অনেক ভালো লাগছিল। আমার অসুস্থ ক্যান্সারে আক্রান্ত মায়ের ছাদ বাগান দেখাতে এসেছি। কি সুন্দর ফুল ফুটে আছে দেখুন। আমার মায়ের প্রিয় ফুল। গাছে কতগুলো শিমলা মরিচ ধরেছে, মরিচে পরিপূর্ণ গাছ। বেগুনটা দেখেছেন কত রসালো হয়েছে? এটা এখনও হারভেস্ট করার উপযোগী নয়। কচুর পাতাটা দেখেছেন কত বড়, আমার হাতের থেকেও কত বড় হয়েছে। আমার আমার মায়ের ছাদ বাগান দেখতে খুবই ভালো লাগে। জানি না এই বেগুনের কি হলো, এত ছোট। বড় লাউয়ের মাচাটাতে দুটো লাউ এসেছে, দেখে তো খুব আনন্দ হচ্ছে। পাশে ছোট্ট পুঁইশাক। করলার ফুলটা অসাধারণ। এটা কিসের ফুল জানলে জানাবেন তো, আমি না এটা চিনি না। এটা কি? অ্যালোভেরা গাছটা শুকিয়ে যাচ্ছিল। ছাদের সবচেয়ে বড় আকর্ষণ তো এটা আমার কাছে। এত ছোট ছোট কিউট কিউট করলা, আপনারা কি দেখেছেন? এই করলাটা অনেক কিউট। এর চেয়েও বেশি কিউট হচ্ছে এটা, যেটা ক্যামেরাতে ধরাই যাচ্ছিল না, কত ছোট। এই দেখুন, একটু ঢং করে নিলাম। এই হার্টটা আপনাদের জন্য, হাসিটাও আপনাদের জন্য। আমার এই কঠিন সময়ে আমার সাথে থাকবেন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভুল কিছু হলে অবশ্যই কমেন্টে জানাবেন। ছাদে কিছুক্ষণ গাছপালা দেখে নিচে চলে গেলাম, গিয়ে অসুস্থ মায়ের জন্য রান্না করলাম। এটা হচ্ছে ফিশ অনিয়ন লেমন। কত সুন্দর হয়েছে, স্মেলটাও যা আসছিল, মাশাল্লাহ। সাথে ছিল পাঁচমিশালি শাক। আল্লাহ হাফেজ।